বাইক সহ গ্রেপ্তার বাইক চোর, পুলিশি হেফাজতে চেয়ে আদালতে পেশ। ধৃত দুষ্কৃতীর নাম রাহুল রুইদাস, আড়া কালীগঞ্জ এলাকার বাসিন্দা সে। পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। কয়েকদিন আগে Kanksa থানার Malandigh ফাঁড়ির Bamunpara এলাকার একটি ওষুধের দোকানের মালিকের বাইক চুরি যায়। Malandigh ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন ওই ওষুধের দোকানের মালিক। Malandigh পুলিশ ফাঁড়ির ইনচার্জ রাজেশ ভট্টাচার্যের নেতৃত্বে শুরু হয় তদন্ত। সিসিটিভি ফুটেজ দেখে ওই বাইক চোরের সন্ধান পায় পুলিশ। দিন কয়েকের ব্যবধানে কাঁকসার কালীগঞ্জ এলাকায় হানা দেয় পুলিশ। বাড়ি থেকে চুরি যাওয়া বাইক সহ রাহুল রুইদাসকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এই চক্রের পেছনে আরও কেউ জড়িত আছে কিনা সে নিয়ে তদন্তের গতি আনতে চাইছে পুলিশ। Malandigh থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।